কি চলছে রাজ্যে? মানুষ অস্থির হয়ে আছে। সুশাসনে প্রয়োজনীয় টাকা নিয়ে রাস্তায় চলাফেরা করতে পারছে না মানুষ। পিস্তল, বন্দুক এবং ছুরির কমলাসাগরে নিজের জান মালের কোনো নিশ্চয়তা নেই সাধারণের। জমি বিক্রির টাকা নিয়ে বাড়ি যাওয়ার পথে ছুরির আঘাতের শিকার পিতা এবং ছেলে। আহতরা হলো হারেজ মিয়া এবং সাগর মিয়া। বাড়ি তাদের মতিনগর এলাকায়। বিশালগড়ে নবীনগর এলাকায় জমি বিক্রি করেছিল হারেজ মিয়া। ছেলে সাগর মিয়াকে বিদেশে পাঠানোর উদ্দেশ্যে এই জমি বিক্রি তার। সোমবার বিকেলের দিকে বিশালগড়ে নবীনগর থেকে জমি বিক্রির 11.5 লক্ষ টাকা নিয়ে মতিনগর এলাকার বাড়ি যাওয়ার পথে ছিনতাইবাজদের খপ্পরে পড়ে বাবা এবং ছেলে। বিশালগড় থানার অন্তর্গত রাস্তার মাথা সংলগ্ন ভুইয়ার মাথার জঙ্গলের সামনে শারীরিক আক্রমণের শিকার হয় বাপ বেটা। জানা গেছে, এলাকার জঙ্গল থেকে বেরিয়ে একদল দুষ্কৃতী হামলে পড়ে তাদের উপর। দুজনকেই ছুরি দিয়ে কোপাতে কোপাতে ফেলে দেয় রাস্তায়। ছিনিয়ে নিয়ে যায় নগদ 11.5 লক্ষ 50 হাজার টাকা। আহতদের চিৎকারে ছুটে যায় পড়শি সহ রাস্তায় যাতায়াত করা লোকজন। এভাবে রাস্তায় পড়ে থাকতে দেখে খবর দেয় বিশালগড় থানায়। ঘটনাস্থলে ছুটে যায় ওসি সনজিৎ সেন সহ অন্যান্য পুলিশ কর্মীরা। আহত বাপ বেটার বয়ান মোতাবেক বিষয়টি তদন্ত শুরু করেছে পুলিশ। এখন দেখার বিষয়, বিশালগড়ের দুর্ধর্ষ গুন্ডা এবং ছিনতাইকারীদের তীক্ষ্ণ নাগাল পায় কিনা পুলিশ, সেদিকেই তাকিয়ে রয়েছে সকলে।
আজকে আমরা স্যার গেছিলাম বিশালগড়, বিশালগড় আইতাম গেছিলাম। এই আপনার ভুইয়া মাথাতে ঢুকছি, জায়গার নাম কি করতে পারি না। তো একটা রোড আছিল আর কি, ভাঙ্গা রোড। উঠতেছিলাম, ভাই শ্বশুর বাড়ি থেকে টাকা বেচে টাকা আনছি, আমি বিদেশ যাবো নাকি এই লোকের লেগে।
কত টাকা?
11.5 লাখ টাকা। হ্যাঁ। তো এই 8টার মাঝেই তারা জঙ্গল থেকে তিনজন বাইরে এসে ছুরি দিয়ে হামলা করছে, আমরা হামলা করে ছিনতাই করে সব টাকা লয়ে গেছে।
তো কয়জনের উপর হামলা করছে?
এই তিনজন।
নাম কি?
নাম তো এমনি চিনি না।
যারা হামলা করছে তারা চিনো না?
না, না।
তোমার উপর হামলা করছে আর কার উপর হামলা করছে?
বাবার উপরে, বাবা ওই দিকে।
নাম কি?
আরেজ মিয়া।
বাড়ি কোনখানে?
ফুলতলি মতিনগর 98 গেটের ভিতরে।
আর তোমার নাম?
সাগর মিয়া।
Bureau report, News Tripura 24।